বাবা এত ভালোবাসা আসছে কেন গো? উনি আশিস কাজ থেকে ফিরলো, আবার আমার জন্য কালো জাম নিয়ে এসছে। সেদিন কালো জাম অনেকটা এনেছিল, দেখালাম না, ওটা এখনও আছে। ওটা একটু ছোট ছিল আর একটু কাঁচা কাঁচা ছিল। তো জানে আমি কালো জাম খেতে ভীষণ ভালোবাসি। আজকে বেশ বড় বড় নরম নরম দেখে দেখে নিয়ে এসেছে। এবারে মনে হয় কালো জামটা বেশি উঠেছে না আমের থেকে। আজকে আমি কোন সময় থেকে ব্লগ শুরু করছি, প্লাস মুখ চোখের অবস্থা এখন একদমই ঠিক নেই। স্নান করে চুলটাও আঁচড়াইনি, কিচ্ছু করিনি, খালি আজকে ফ্রাইডে তাও একটু শ্যাম্পু করলাম, কারণ আমার চুলটা ঘামের জন্য না খুব চিটচিটে হয়ে যাচ্ছে। এখন বাজে দুপুর 1:45, এখন থেকে ভিডিও শ্যুট করছি। আমার রান্না বান্না সব হয়ে গেছে, কিন্তু মানে এত অস্বাভাবিক গরম, সকাল থেকেই আমার কীরকম ঘুম থেকে ওঠার পর থেকে গা গুলাচ্ছিল, কীরকম একটা সিকনেস হচ্ছিলো আর কি, গা গুলাচ্ছিল। আর তাও সমস্ত কিছুই করলাম, সকাল উঠে চা খাওয়া, লেমন টি খেতে দেওয়া, দই রুটি খেলাম, গ্যাসের ওষুধ খেয়েছি সবার আগে, তারপরে আয়ুষ্মানকে করে দিলাম ওটস। ওকে তো দইটা দিচ্ছি না, তোমাদের বলেইছি, দেবো আর কদিন পর থেকে দেবো। তো এই সমস্ত কাজকর্ম সবই করেছি, জামা কাপড় ধোয়া, ঘর ক্লিনিং, সব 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 করেছি। রান্না কমপ্লিট করেছি 12:30টার মধ্যে। আজকে রান্না করলাম পমফ্রেট মাছের ঝোল করলাম কালো জিরে কাঁচা লঙ্কা দিয়ে, মুসুর ডাল করলাম, আর কুদরি আর আলু ভাজা করেছি। আম কেটে রেখেছি, কিন্তু চাটনি করতে সাহস পেলাম না, এখন গরমে আমি এতটুকুও পারছি না দাঁড়াতে। সে দরদর করে ঘামছিলাম, আর তারপরেই শুরু হলো মাথার যন্ত্রণা, মাথার পেছন থেকে ব্যথা শুরু হয়েছে এখন। গ্যাসের থেকেই আমার যতদূর মনে হয় হচ্ছে, কারণ কালকে না মাটন খেয়েছিলাম আমরা, তো গ্যাসের থেকেই যার জন্য মনে হচ্ছে এটা হচ্ছে। আমার মাটনটা খুব একটা হজম হয় না, বুঝেছো তো? আগেও হতো না, মাঝখানে তাও একটু ঠিকঠাক খেতাম, এখন তো একেবারেই হজম হচ্ছে না মাটন। যাই হোক, 9 মাসে 6 মাসে তো খেতে ইচ্ছে করে বলো। তো এখন আমি এডিটিংয়ে বসেছি, আর এতক্ষণ ধরে আমি ওকে বললাম তুই এবার টিভিটা অফ কর, বললো আমাকে হেডফোনটা দাও। ও এখন ওই ব্লুটুথে কানেক্ট করে একটু টিভি দেখছে, তার আগে পড়ছিল যেহেতু, এখন ওকে বারণও করা যাবে না যে টিভিটা বন্ধ কর। তাই বললাম আমি এখন ভাত খাবো না, তোমরা ভাত খাও, আমি একটু এই কালো জাম খাবো। তো এইসবে আশিস এসছে, আমি বললাম তুমি প্লিজ আজকে একটু বেড়ে টেড়ে খেয়ে নাও, বা দেখি যদি ও ফ্রেশ হোক আমি উঠে একটু বেড়ে দেবো, কারণ আমি এতটুকু পাচ্ছি না এসি চালিয়ে। আমি কোনো সময় যতক্ষণ না বিছানায় আসছি ততক্ষণ এসি চালাই না, আজকে এসিটা চালিয়ে নিয়েছি, আমার শরীর এত খারাপ লাগছে, কি আর করা যাবে। চোখের তলায় প্রচণ্ড কালো হয়ে গেছে না, আমার চোখের তলাটা কালো হয়েছে ওই এত স্ক্রিনিং টাইম দিয়ে দিয়ে।
একটু ঘুমটা ঠিকঠাক হলেই চোখের তলার কালি টালি দূর হয়ে যায়, স্ট্রেস কম থাকলে কালি দূর হয়ে যায়। আর স্ট্রেস এত বেশি নিয়ে ফেলি আমি, আছে বলবো না, আমার লাইফে টাচউড, ঈশ্বরের কৃপায় কোনো স্ট্রেস নেওয়ার প্রয়োজনই নেই। যখন স্ট্রেস নেওয়ার প্রয়োজন ছিল তখন স্ট্রেস নিইনি, এখন স্ট্রেস নেওয়ার প্রয়োজন নেই, এখন স্ট্রেস নিই, কারণ আমার নিজের কাজের জন্যই নিই, আর কিছু না, ছেলের পড়াশোনা সব কিছু নিই, তো ওই জন্য মন মেজাজটাও ভালো থাকে না। হরমোনাল একটা চেঞ্জেসের ব্যাপার থাকেই মেয়েদের, আফটার 30 ঠিক বলবো না, 32টা ক্রস করলেই আমি দেখেছি এই জিনিসটা হয়েছে। তো চলো ভিডিওটা শুরু করেছি আজকে একটু বেলা থেকে, দেখতে থাকো, তোমাদের সাথে তো আমার লাইফস্টাইলের সমস্ত কিছুই শেয়ার করি, দেখতে। তো শুক্রবার আয়ুষ্মানের সায়েন্স ক্লাস থাকে, মানে সায়েন্স ম্যাথস যার কাছে পড়তে যায় সেখানে থাকে। তো ওর 5টা থেকে পড়া ছিল, আমি ম্যামকে বলে আজকে 1 ঘন্টা আগে করে নিয়েছিলাম, কারণ আগে থেকেই না কথা হয়ে গেছিলো আয়ুষ্মানের বন্ধুরা, স্কুলের বন্ধুদের সাথে ওরা একটা দিন মাঠে খেলতে যাবে। তো অনেক দিন স্কুল ছুটির জন্য দেখাও হয়নি, তো ওয়্যারলেসে যাওয়ার কথা, আমি ওই জন্য ওর ম্যামকে বলে যে ম্যাচ আছে বলে ছুটি করিয়ে নিয়ে এসেছি, মানে আগে করিয়ে নিয়েছি ক্লাসটা। তো আয়ুষ্মানকে এখন ওর বাবা আনতে গেছে, আমি এই ফাঁকে রেডি হয়ে নিচ্ছি। আজকে তো শুক্রবার ছিল, তাও আমি শ্যাম্পু করেছি, তাই চুলটা তোমাদের দেখাচ্ছি যে মেথি তেল ব্যবহার করার পর এখন কিন্তু চুলের সেই যে একটা কালার করবার ফলে রাফনেস এসে গেছে। অ্যাকচুয়ালি কালার করবার পর মাঝে মধ্যে স্পা করানো উচিত। আমি একবারও কোনো দিন আজ পর্যন্ত পার্লারে গিয়ে স্পা করাইনি, ওই মেথি তেলটাই দিই। তারপর কখনো কখনো হট অয়েল ওই অবস্থাতে একটা হট টাওয়েল জড়িয়ে ওই যা আমার ঘরোয়া স্পা ওইভাবেই করেছি। তো আমাকে অনেকে কমেন্ট করছো যে মেথি তেল দিয়েও অনেকের চুল পড়া কমেনি। তো দেখো, এটা তো কোনো সলিউশন নয় যে যাদের একমাত্র ফাঙ্গাল ইনফেকশন বা কোনো কারণে চুলের অযত্নের জন্য চুল পড়ে তাদের জন্যই এগুলো কাজ করে। বাকি যাদের ইন্টারনাল সমস্যা আছে, হয়তো থাইরয়েড আছে বা কোনো হরমোনাল ইস্যুস ভেতর ভেতর গ্রো করছে বা সুগার হতে পারে, হয়তো ব্লাডে সুগার আছে অথচ কখনো সুগার টেস্ট করাও নি, এমনও তো থাকে, তো সেক্ষেত্রে কিন্তু চুল পড়ার সমস্যাটা এইসবে কমবে না।
এই যে আরেকজন আজকে খেলতে যাচ্ছে বন্ধুদের সাথে অনেকদিন পর, সেই যবে থেকে স্কুল ছুটি পড়েছে তবে থেকে আর যায়নি।
আর এখন মানে এই বর্ষাকাল যে আসবে আর গরম থেকে বর্ষা যে আসছে, প্রচণ্ড স্ক্যাল্প ঘামে, এখন কিন্তু চুল পড়ার সমস্যা বাড়বে। তো তার জন্য প্রত্যেক সপ্তাহতেই অন্তত একদিন মেথি অয়েলটা ব্যবহার করো।
হয়েছে হয়েছে, গিয়ে খেলো না হয়। ও ওরে বাবা, ওরে বাবা রে,
না, হাত দিয়ে না।
একটা এক্সট্রা জার্সিও নিয়ে নিচ্ছি, কারণ যা ঘেমে যায় আসার সময় ওটা ছাড়িয়ে এটা পরিয়ে আনতে পারবো। একটা টাওয়েল নিয়ে নিয়েছি আর জল।
Football exciting game.
হ্যাঁ হ্যাঁ বাবা, এখনই ঘেমে গেলে ওখানে গিয়ে খেলতে খেলতে একবারে স্নান করে যাবে। একটু বস, স্থির হয়।
She's here.
হ্যাঁ লেগেছে পায়ে।
আচ্ছা বেশ।
চল বেটা।
জলের বোতল।
চল
ধরো আমি বন্ধ করছি, এই না।
কেকটা করে আয়, আমি সন্ধ্যাবাতি দিতে হবে এসে, আমি সন্ধ্যা দিলাম না, মানে সন্ধ্যা দিতে গেলে এখন দেরি হয়ে যাবে। আর ওরা 5:30টায় সবাই এসেই গেছে, এখন 5:45 বাজে, 5:45, 6টা বাজে 10 বাজে, আস্তে আস্তে 7টা। এসে একেবারে হাত মুখ ধুয়ে তারপরে সন্ধ্যা দেবো।
7টা না 8টা।
হ্যাঁ, পড়াশোনা তো নেই কারোর, তোমার নেই তো, আর কারোর নেই পড়াশোনা। সবাই পড়তে যাবে, তুই পড়ে চলে এসেছিস, ওরা পড়তে যাবে।
কি হয়েছে? আমি আর আরুষ খেলবো।
আরুষেরও পড়া আছে বাবা।
So sad, sad emoji. আমি একা একা খেলি।
এসে পড়তে হবে বাংলা।
In your dreams.
পাম্পটা কি বন্ধ করে দেবো? চলো। হালা মাদ্রিদ।
হ্যাঁ, কি
কি এক্সাইটমেন্ট!
এক্সাইটমেন্টটা পরে
পড়তে বসলে টায়ার্ডনেস চলে আসে। বা
বল দাও দাও বল, আমার খেলবো না।
নিয়ে নে ব্যাগটা, নিয়ে নে ব্যাগটা, নিয়ে নে।
ওই বলটা খেলবি।
আস্তে। এই তোদের মা কই? সব আগের থেকে এসে বসে আছে।
মানে একটা লোকের কম নেই, সব চলে আসছে। যেই একটা কেক কিছু এরকম কেকটা ভেঙেছি, খেতে যাব।
ওরা ওই যে খেলছে, অনেকক্ষণ হয়ে গেছে খেলছে। আর আমরা এতক্ষণ বসেছিলাম সবাই, মশার কামড় খাচ্ছিলাম। তারপরে এখন একটু ওদিকটা হেঁটে হেঁটে যাই, ভাবলাম যে
এই যে ছেলে খেলবে বললো, এই যে খেলছে বন্ধুদের সাথে।
ওদিকটা যাই হেঁটে। সুমনা ও হচ্ছে রেদওয়ানের মা, সায়কের মা। এই অর্পিতা এদিকে তাকা।
আর
তো ওরা এখনো খেলছে, খেলুক। আমরা ভাবলাম একটুখানি হেঁটে আসি, মানে হাঁটি একটু। আর আমি মনে হয় সব থেকে ঘামছি, আর কেউ এত ঘামছে না। আমার যত গা থেকে জল বেরোচ্ছে, এত সাংঘাতিক গরম লাগছে আজকে, কেন কে জানে। এখন মাঠটা অনেকটা ফাঁকা, এতক্ষণ পুরো ভিড় ছিল, সব চলে গেছে। আমাদের বাচ্চাগুলোই খেলছে, এবার ওদেরকেও নিয়ে চলে যেতে হবে। অনেক দিন পর সব স্কুলের বন্ধুরা একসাথে হয়েছে তো। ঠিক আছে, ওরা একটু খেলুক না, আমরা ওদিকটা হেঁটে।
কেমন লাগছে চশমাটা খুলে, চোখগুলো বসা বসা।
কেন আমার ছেলেকেও তো চশমা ছাড়া দেখো মনে হয় চোখটার ভেতরে ঢুকে গেছে।
চশমা পরে সবসময় চশমা।
হ্যাঁ, মনে হয় যেন চোখের তলায় কালি আমার ছেলের মনে হয়। আমার ছেলের কালকে সকালবেলা বেরিয়ে যেতে হবে নিয়ে, চোখে এক বছর বাদে বাদে আমার ছেলের চোখের ডাক্তার দেখাতে হয়। কালকে সকালবেলা না, ওর এখন কমাচ্ছে, ওর এখন পাওয়ারটা কমাচ্ছে।
কেন পাওয়ার খুব বেড়েছে? কি আচ্ছা না, আমাদের তো একটা বয়স হয়ে গেল, ছোট।
টায়ার্ড লাগছে বাবা? যা বাবার কাছ থেকে চাবিটা নে।
চাবি দাও।
আর বলো না, গরমে হাঁপিয়ে যাচ্ছে। হ্যাঁ
मिला के मार लेगा टन में, फिर बोलेगा चलो।
চলো, ওটো টঞ্চিনি জল করে দিচ্ছি গিয়ে। তো অস্বাভাবিক গরম না দেখো, ও একেবারে হাঁপিয়ে যাচ্ছে আমার ছেলেটা, আর পারছে না। বটলের ঢাকনাটা আটকা, গেঞ্জিটা খুলে ফেল বাবা, গেঞ্জিটা একদম টান মেরে খুলে ফেল, দেখ অনেকটা রিলিফ লাগবে। জার্সির এগুলো তুই বলিস ঠান্ডা লাগে, এই সিল্কের এগুলোতে ঠান্ডা লাগতে পারে কখনো?
এই ক্যামেরা ক্যামেরা।
আমার ছেলেকে আবার খালি গায়ে দেখানো যাবে না, বাচ্চা মানুষ লজ্জায় অস্থির। কি হবে খালি গায়ে দেখা গেলে? না এ বাবা দেখ পুরো কালি লেগে গেছে, আইলাইনারটা সিঁদুর ঘেটে গেছে, কালি লেগে গেছে। কি যে গরম, না থাকলে প্রেজেন্ট। তারা কলকাতায় থাকে, বাইরে বেরিয়েছে তারাই শুধুমাত্র জানে, আর বাইরের না অন্যান্য ইয়েতেও গরম। তো আজকে
ইয়ে আমাদের কলকাতার পাশে যে আছে কি যেন?
উড়িষ্যা,
হ্যাঁ, না না, উড়িষ্যা না।
বীরভূম, বাঁকুড়া, বাঁকুড়া, বাঁকুড়াতে তো সব থেকে বেশি গরম হয়।
হ্যাঁ, বাঁকুড়া, ওইটা তো আরো গরম।
আর হিউমিডিটিটা যদি একটু কম থাকে না, মানে ঘামটা যদি একটু কম হয়, এত কষ্ট হয় না।
আসানসোল, আসানসোলও
যেখানে লাল মাটি সেগুলোতে মানে হিউমিডিটিটা যদি একটু কম হয়, মানে শুকনো গরম হোক অত কষ্ট হয় না। এই ইয়েটা মানে জলীয় যে গরমটা সহ্য করা যায় না। কি অবস্থা আমার ছেলেটার, লাল হয়ে গেছে মুখ টোকগুলো।
পায়ে ব্যথা।
খেলতে গেলে লাগে বাবা, বাবা দেখিস না এখনো সেই ইয়ের দিন জানো, রেমালের দিন মাঠে চলে গেছে খেলতে, সেই ঝড় বৃষ্টি নিয়ে এক আধ ঘন্টা এক ঘন্টার ওপর খেলে এসছে, এসে বলে গা হাত পা ব্যথা করছে।
ওইটা তো নর্মাল আমার তো পাটা ব্যথা করছে ইনজিওরির জন্য।
এখনই ইনজিওর্ড হয়ে যাস না, তাহলে আর খেলতে পারবি না।
তো এসেই আগে দুধের প্যাকেট খুলে দুধটা বসিয়ে দিচ্ছি, কারণ এখন বানাবো চা। চা খাবো, তারপরে সন্ধ্যের পরে যা যা কাজ সেগুলো শুরু করব। আর জানো তো, এই লাইটটা লাগাবার পর থেকে কিন্তু খুব সুবিধা হয়েছে, আমার কিচেনটা একদম আলোয় ঝলমল করে। আর দেখতেও আমি জানি না ক্যামেরায় কতটা সুন্দর লাগে, কিন্তু এমনিতে এই ওয়ার্ম কালারের লাইটটা না ভীষণ একটা চোখে শান্তি দেয়, আর মানে একটা আলাদা পিসফুল ভাব লাগে। এত গরমেও না আমার কাজ করতে এতটুকুও কষ্ট হয়নি। তো যাই হোক, আয়ুষ্মানের খেলতে গিয়ে একটু পায়ে লেগেছে, আর প্রত্যেকবারই ওর তাই হয়, খেলতে গেলেই ওর পায়ে চোট পায়। আসলে রেগুলার খেলার মধ্যে থাকলে না চোট টোটগুলো কম হয়, কিন্তু এখন তো ওরা বিকেল ওদের কাছে কোথায়, বিকেল মানেই তো পড়তে চলে যাওয়া। তো সেই জন্য রেগুলার না খেলতে পারার জন্যই এখানে চোট ওখানে চোট ওর এরকম হতেই থাকে। তো একদিন ওই যেদিনটা বেশি খেলে সেদিনটাই হয়, পরের দিন আবার ঠিক হয়ে যায়। যাই হোক, চলো এখন এটা বসিয়ে দিই। আর জানো তো, আজকে আমরা অনেক দিন পর হইচইতে একটা সিরিজ দেখলাম, সেটা অনেক দিন আগে যদিও রিলিজ হয়েছে, সেটা হচ্ছে গভীর জলের মাছ। এইটা আমি দেখবো না দেখবো না করেও দেখলাম। দেখবো না এই কারণে, কারণ এত খারাপ খারাপ রিভিউ দিত সবাই, বলতো যে না দেখাই ভালো, মানুষের এখন মেন্টালিটি চেঞ্জ হয়ে গেছে। যাই হোক, সেটা তো আমরা শুনতেই পাই, যেটা বেশি ফেমাস হয় সেটার ব্যাপারে আমরা শুনতেই পাই যে গল্পটা কী দিয়ে। তো যাই হোক, আগে এটা আমি বলে দিই, এখানে আয়ুষ্মানকে না নুন চিনির জল করে দিলাম। ও বললো একটু চা খাবে, তাই জন্য গ্লুকন-ডি দিলাম না, কারণ আমার কাছে যে গ্লুকন-ডিটা আছে সেটা অরেঞ্জ ফ্লেভারের। তো সেই জন্য ওকে ভালো করে একটু বেশি করে নুন আর চিনি মিশিয়ে একদম জলটা দিতে ও খুব ফ্রেশ আর খুব মানে তাজা অনুভব করলো। আর আমিও তাই, আমার যখনই গরমে খুব বেশি লো লাগে না, আমি নুন চিনির জল করে খেয়ে নিই, একদম ঝরঝরে হয়ে যায় শরীরটা। তো যাই হোক, যেটা তোমাদের বলছিলাম যে প্ল্যান ছিলই না, হঠাৎ আশিস রাত্রিবেলা এলো, তারপরে ওই সিরিজটা চালানো হয়েছিল। আর পুরোটা যদি আমার দেখা হয়নি, কিন্তু স্টোরিটা জানি, অনেকটাই দেখে ফেলেছি। আর দেখবে এই ধরনের সিরিজগুলো চালিয়ে নিলে না তোমার মনেই হবে একটার পর একটা দেখতেই থাকি, বন্ধ করা যায় না, এতটা নেশার মতন লাগে।
তো আয়ুষ্মানকে এখন ভালো করে ফ্রেশ করিয়ে ঠান্ডা করে বসিয়ে দিয়েছি। এত গরম ছিল, বাচ্চারা কি বলতো, ওরা তো খেলবো বলে এত উত্তেজিত হয়ে যায়, কিন্তু বোঝে না যে এই খেলার ফলে এতটা শরীর থেকে জল বেরিয়ে গেছে, যেটা আমাদের সময় কিন্তু আমরাও ঘামতাম, কিন্তু এত কষ্টকর ঘাম কিন্তু আমাদের সময় হতো না।
Gharwala.com নতুন সবার, তোমাদের স্টাফদেরও তো আমার জন্য একটা আনতে।
হ্যাঁ হ্যাঁ, তুমি আমার কোম্পানিতে কাজ করো,
আমি মালকিন, কাজ করতে যাবো কেন? আমি
করে যেতে হবে অফিসে তাহলে।
যাব।
ঠিক আছে, দিয়ে দেবো। ঠিক,
বাবা খুব গরম, এই আগেরটাই কিন্তু ভালো ছিল, ব্লু কালারটা বেশ
না না, এটা আলাদাই লাগে। দাদা।
ভালোই লাগছে। গেঞ্জিটা ছেড়ে না, মনে হচ্ছে খুব গরম লাগছে না?
হুম,
বাইরে আজকে কি অস্বাভাবিক গরম বলো।
হ্যাঁ, খালি ঘাম বেরোচ্ছে।
তুমি দাড়িটা কাটো, কালকে স্যাটারডে।
কি আছে?
তুমি সবসময় কি চিয়ে করো, দাড়িটা কাটো, কালকে স্যাটারডে, দাড়িটা কাটতে পারবে না তাই, সেই জন্য।
কেটে নেবো।
বাবা এত ভালোবাসা আসছে কেন গো?
বাবা চোখ জ্বালা করে ঘাম পেলে।
ঘামটা মোছো, মুখ টুক ধো। হঠাৎ প্রেম জেগে জেগে উঠেছে আমার বরের, মাঝে মাঝে একটু প্রেম জেগে ওঠে। এই যে সব বোতল টোতল ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি, এখানেই শুকোতে দিয়ে দিয়েছি। ভালো লাগছে না। আমি চাটা খেয়ে না, এখনো পর্যন্ত 9টা বাজে, সেই কখন চা খেয়েছি, এখনো পর্যন্ত বিছানার ওপর যেন কাপ টাপগুলো রয়েছে। আমি বসে বসে একটু আরামসে ফোন দেখছি। আমার বর বলছে এসে, কি চা খেয়ে গ্যাস বাদিয়ে বসে রয়েছে?
এই বেবি, আরে
না গ্যাস বাঁধে হয়নি, একটু রিল্যাক্সে।
দেখ একটা কাজ চলে যাচ্ছে।
কি কোথায় যাচ্ছ এত রাতে আবার?
একটা জিনিস দেওয়ার আছে, একটা কুলার দেওয়ার আছে।
এই গরমের মধ্যে আবার বেরোচ্ছ? হ্যাঁ গো, এই গরমের মধ্যে আবার বেরোচ্ছ?
সরো দেখি।
খুব পায়ে ব্যথা।
তুই পড়তে তো ভাবলাম না ডিনারটা বানিয়ে নিই, 9টা বাজে প্রায়। এখানে কিছুটা চিচিঙ্গা কেটে নিলাম। তোমার ওই ফ্রিজে না শুধু চিচিঙ্গাই ছিল সবজির মধ্যে, আর কিচ্ছু নেই। কালকে বাজারে গিয়ে সবজি নিয়ে আসতে হবে, সবজি বাজারটা করতে হবে। টমেটো আছে, তা সেটা দিয়ে তো আর আমরা সেরকম সবজি খেতে পারি না। কাঁচা টমেটো হলে তাও একটা তরকারি হয় কাঁচা টমেটোর, কিন্তু এমনি পাকা টমেটোর কোনো তরকারি সেভাবে হয় না। তো সবজি কালকে নিয়ে আসতে হবে। আপাতত চিচিঙ্গা করব, পেঁয়াজ আর চিচিঙ্গাটা একসাথেই কেটে নিয়েছি। তবে এবারে চিচিঙ্গাটা না আমি পুরো খোসা ছাড়িয়ে নিয়েছি, অন্যান্যবার এত খোসা ছাড়াই না, একটু একটু রেখে রেখে করি, কারণ না হলে করতে অনেকটা সময় লেগে যায়, খোসার জন্য সেদ্ধ হতে একটু সময় লাগে। তো ভাবলাম তরকারিটা বসাই আর রুটিটাও করে নিই, তাহলে কি যখন এসে আশিস খেতে চাইবে খেতে দিয়ে দিতে পারবো। তারপরে আমার কিচেনের ওই যে ক্যাবিনেটগুলো পরিষ্কার করবার আছে বললাম না, সেগুলো করতে বসবো। অনেক কাজ আছে, চলো করে নিই। সকালে হয় না গো, সকালে এত পরিমাণে গরম থাকে রান্নাঘরে ঢোকাই যায় না, বুঝতে পেরেছো? জন্য সকালে হবে না, যা করার এখনই করতে হবে।
তো আমি তো যেভাবে চিচিঙ্গা করি সেভাবে হয়তো সবাই করে, তবে আজকে না একটু ডিম দিয়েছিলাম, কারণ বড় একখানা চিচিঙ্গা আর একটা ছোট ছিল, তাও দেখলাম একটুখানি হয়ে গেছে। আর জানো তো এমনিতে এই চিচিঙ্গাটা না নিরামিষই ভালো লাগে, ডিম দিয়ে আমি করলাম ঠিকই, খুব একটা আমার ভালো লাগলো না। তো যাদের ভালো লাগে তোমরা দিতে পারো, অবশ্য অনেক সময় না নারকোল কুচি দিলেও খুব ভালো লাগে, বা একটু কুমড়ো থাকলেও দিতাম, কিন্তু বললাম যে সবজি আর কিছুই ছিল না, শুধুমাত্র এই ছিল। তো কালো জিরে কাঁচা লঙ্কা দিয়ে, কাঁচা লঙ্কাটা আমি দিইনি, তোমরা দিও, কারণ ঝাল হলে আবার আয়ুষ্মান খাবে না, সেই জন্য দিইনি। নুন হলুদ সব একসাথে দিয়ে আমি এটা ভাজা ভাজা করতে বসিয়ে দিয়েছি, ব্যাস আর কিছুই করতে হবে না। ঢেকে দেবো, লাস্টে একটু চিনি দিয়ে, আর যদি নারকোল দাও তাহলে নারকোল দেবে, নারকোল কোড়ানো। আর এদিকে আম ভিজিয়ে দিয়েছি। গরমকালে এই একটা দেখবে খুব মানে সুখের জায়গা বলতে পারো, যে রাতে আম কেটে নেওয়া যাবে, কারণ রুটির সাথে একটু মিষ্টি হলে ভালো লাগে না। তো অন্যান্য সময় যদিও বা শীতকালে যেমন গুড়ের মিষ্টি, আর গরমকালে আম কেটে নিলে হয়ে যায়। তো এখানে এখন আমি আটা মাখবো বলে আটা এদিকে বের করে নিলাম, আর কিছুটাই বেলবার জন্য আটা রাখলাম। আর যেটা তোমাদের বলছিলাম যে আমি এতদিন দেখব না, যে এই এপিসোডগুলো দেখব না আমি, বা এই সিরিজটা দেখব না, এরকম ভেবে নিয়েছিলাম, কিন্তু বসেছি যখন একটা নেশার মতন লেগে গেছে, কিন্তু দেখতে দেখতে না আমার এমন মনে হচ্ছে মানসিকতাটাই যেন বদলে যাবে এরকম একটা। আমি আমার হাজব্যান্ডকেও বললাম ছেড়ে দাও তো এগুলো দেখো না, এতে না মন মানসিকতাটা কেমন চেঞ্জ হয়ে যায়। আর এগুলোতে না কীরকম একটা সন্দেহ বা যেন মনে হচ্ছে যখন সিরিজটা দেখছি আমার নিজেরই যেন কেমন মনে হচ্ছে সন্দেহ একটা কেমন বাসা বাঁধবে, এরকম একটা ব্যাপার। আসলে এই ধরনের সিরিজগুলো থাকেই, দেখবে দেখতে দেখতে তুমি ওর মধ্যেই একেবারে ঢুকে যাবে। আমার তো তাই হয়, আমি যেন মনে হয় ওর মধ্যেই চলে গেছি। তো সেই জন্যই আমার মনে হলো যে আমার খুব একটা ভালো লাগলো না যতটুকু দেখেছি। হতে পারে হয়তো এখন খুব জিনিসটা খুব ফেমাস হয়েছিল, হয়তো কিছুটা বাস্তবসম্মতও হতে পারে, কিন্তু আমার খুব একটা ভালো লাগলো না।
যাই হোক, এই সমস্ত জিনিসগুলো না দেখাই ভালো। যত খারাপ জিনিস দেখবো না, শুনবো না, বলবো না, তত ভালো, তত মঙ্গল, তত ওই সমস্ত জিনিস অ্যাট্রাক্ট হবে না। তো লাস্টে না একটুখানি চিনি দিয়ে দিলাম। ডিমটা অল্প করে দেখলে তো মাঝখানে একটু সাদা তেল দিয়ে ডিমটা ফাটিয়ে তারপরে ডিমটা ভেজে একটু চিনি দিয়েছিলাম অল্প, আর লাস্টে একটু গোলমরিচের গুঁড়ো দিলাম। এই গোলমরিচের গুঁড়োটা গন্ধটাই দারুণ, চেঞ্জ হয়ে যায় পুরো রান্নাটা। আর ওই যে সেদিন তেলের প্যাকেটগুলো এনেছি, এখন ওগুলো ঢালবার প্রয়োজন হয়নি, যেটুকু যেটুকু ছিল সেগুলো কাচের শিশিতে আপাতত ঢেলে নিলাম। এরপরে ওগুলোকে আবার রিফিল করে রাখতে হবে, মানে বড় বোতলগুলো। ব্যাস, ওদিকে আটা মেখে কিছুক্ষণ রেস্টে রেখে দিয়েছিলাম। এখন রুটি করবার পালা। আমি তো এখন আর জানো তো আগুনে সেকি না, একটু দেরি হলেও রুটিগুলো সব তাওয়াতেই সেকি। রুটিটা নরমও হয়। আর হ্যাঁ, যদি দেখি অনেকগুলো করতে হবে, তাড়াহুড়ো করতে হচ্ছে, তখন গ্যাসের ওপর ধরে ফ্লেমটাকে বাড়িয়ে দিলেই রুটিগুলো সুন্দর ফুলে ওঠে। তবে এইভাবে করেও কিন্তু এখন ভালোই হয়। আর যেটা একবার শুনেছি যে গ্যাসের আগুনে ধরলে রুটি মানে সেটা খাওয়া নাকি উচিত না, তো সেই জন্য মনের মধ্যে না একটা খুঁতখুত করে। তো এখন ক্যাসারোলের মধ্যে রেখে দেবো। ক্যাসারোলের মধ্যে একটা প্লেট আমি উল্টো করে সবসময় রাখি, তারপরে রুটিগুলো রাখি, তাহলে কিন্তু রুটির নিচটা ভেজেও না, আর আলাদা করে কোনো কাপড়ও দেওয়ার প্রয়োজন হবে না। আর দেখো কি সুন্দর রুটিগুলো পুরো ফুলে ওঠে একদম, মানে এতটুকু কোনো জায়গা থেকে কাঁচা থাকবার সম্ভাবনাই নেই। একটু টাইম নিয়ে নিয়ে ভাজলেই রুটিগুলো কিন্তু সুন্দর সেঁকা হয়ে যায়। এরপরে ভেবেছিলাম রান্নাঘরের কাজটা করব, কিন্তু করিনি। ওই যে বললাম সিরিজটা দেখতে শুরু করেছি ডিনার করতে করতে আর উঠতে পারলাম না। নাহলে ভেবেছিলাম যে ডিনারের পর একেবারে এই যে শিশি বোতলগুলো সব ধুয়ে মেজে রেখেছি, এর মধ্যে যা যা রিফিল করবার সেগুলো করব, প্লাস রান্না মানে kitchen যে ক্যাবিনেট সেগুলোকে অর্গানাইজ করব। তা আজকে আর হলো না। তার উপর আয়ুষ্মানের পায়েও একটু ব্যথা করছিল, বারবার ভলিনি লাগাতে হচ্ছে। ওই যে হয় যেদিন খেলাধুলা করে সেদিন হাত পা তো প্রচণ্ড ব্যথা করেই। তো দুপুরে ঘুমোয়নি, তারপরে খেলতে গেছে সারা দুপুর, তারপর পড়তে গেছিলো, সব নিয়ে একটা নাজেহাল অবস্থা হয়ে যায় বাচ্চাদের। সেটা মনে হয় মারা খুব ভালো বুঝবে যে সেই দিনটা কী যায়। আর এই যে আয়ুষ্মানের এখন পায়ে এত যন্ত্রণা করছিল, ওকে ভলিনিটা দিয়ে বুড়ো আঙুলের কাছটা আস্তে আস্তে ম্যাসাজ করে দিচ্ছিলাম। আর ওকে বোঝাচ্ছি যে খেলতে গেলে তো লাগেই, তারপরে হচ্ছে নিজেকে প্রোটেক্ট করতে জানতে হবে।
তো যাই হোক, আজকে রাতে তাড়াতাড়ি শোয়ারও ছিল, কারণ কালকে সকালবেলা আমাদের বেরোনো আছে। তো চলো বন্ধুরা, আজকের মতন ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। আবার আসছি আগামীকাল। ততক্ষণের জন্য সকলে খুব ভালো থেকো, আনন্দ থেকো, সুস্থ থেকো, অলওয়েজ হাসি খুশি থেকো। টাটা, বাই বাই, সায়োনারা।